এখন নিউমোনিয়ার প্রতিকার কি? নিউমোনিয়ার প্রতিকারের খুব সুন্দর একটা প্রাসঙ্গিক ব্যাপার। নিউমোনিয়া প্রতিকার করার জন্য যেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সময় মতো টিকা দান, বুকের দুধ খাওয়ানো। কারণ বুকের দুধ আমরা জানি যে বুকের দুধের প্রয়োজনীয় শক্তি এবং প্রতিরোধক রস ও কোষ দুটোই থাকে। তার মানে রোগ প্রতিরোধক রস কোষ দুটোই আছে, সঙ্গে পাচ্ছি পুষ্টি। তাহলে আমরা বুকের দুধ নিশ্চিত করব, বুকের দুধ পাওয়া। ছয় মাসের নিচে আমরা সবসময় বুকের দুধ খাওয়াতেই বলি, অন্য কিছু খাওয়াতে মানা করি, এমনকি পানিও খেতে খাওয়াতে মানা করি। তাহলে নাম্বার ওয়ান হচ্ছে পুষ্টি নিশ্চিত করতে। তাহলে বুকের দুধ যারা খাচ্ছে বুকের দুধ নিশ্চিত করবো, আর যারা বুকের দুধ খাওয়ানোর বয়স পেরিয়ে বাড়তি খাবার খাচ্ছে তাদের ওই পুষ্টিটি নিশ্চিত করবো। সেখানে একটা কথা বলে রাখি, অসুস্থ হলে বাচ্চাদের ক্ষুধা কমে যায়, আমরা করবো কি অল্প পরিমাণে দিব, বাড়াবো, আমরা বাড়ে কমি বাড়ে বাড়াবো, পরিমাণে কমাবো, আর মানে আমরা পরিমিত পুষ্টি নিশ্চিত করার চেষ্টা করব। দুই নম্বর হচ্ছে আমরা টিকা দেওয়া। টিকা আমাদের সরকারি টিকা আছে, সেখানে আমাদের আমাদের সরকার যে ব্যবস্থা আছে তাতে প্রায় অনেকগুলো নিউমোনিয়ার টিকা, যেমন ধরুন আপনি যদি বলি পেন্টাভ্যালেন্ট, পেন্টাভ্যালেন্টের পাঁচটি টিকা আছে। সেখানে ধরেন প্রথমটি হচ্ছে আমরা বলি যে প্রথম আছে ধরেন যেটা হচ্ছে D P T, diphtheria, pertussis and tetanus. ডিপথেরিয়াটা গলায় ফুলে যায়, এটা এখন কম হয় যেহেতু টিকা দেওয়া হচ্ছে। গলার শ্বাসনালীতে যেদিকে বাতাস ঢুকবে সেটা বন্ধ করে ফেলে, একটা পর্দা তৈরি করে, সেটা সেটা তাহলে এই টিকা দিলে বাধাপ্রাপ্ত হচ্ছে না, এখন আমরা পাইও না। দ্বিতীয় হচ্ছে পি, পি ফর পার্টুসিস। পার্টুসিসের অ্যাকচুয়ালি হচ্ছে হুপিং কফের জীবাণু। আগে দেখতেন এটাকে আমরা বলতাম লতা কাশ, কাশতে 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 চোখে রক্ত নালি ছিঁড়ে যেত, গলার মধ্যে ছিঁড়ে যেত, ফুসফুস নিয়ে শ্বাসনালী বন্ধ হয়ে যেতে চাইতো, এমনকি পুষ্টিহীন হয়ে যেত, বমি করে দিত, এমনকি পায়খানার রাস্তা বেরিয়ে যেত, প্রলাপস হয়ে যেত। তাহলে এরকম একটা ঝুঁকিপূর্ণ এই পার্টুসিস ভ্যাকসিনটা পাচ্ছে।
এই পার্টুসিস থেকে নিউমোনিয়া হয়ে অনেক রোগী মারা গেছে একসময়। ডিপথেরিয়া হতে থেকে নিউমোনিয়া এবং হার্ট ডিজিজে অনেক রোগী মারা গেছে। টিটেনাসটা এখানে আসছে না সরাসরি, কিন্তু টিটেনাসে আলটিমেটলি দেখা যায় যে নিউমোনিয়া হয়ে মারা যায়, এটা যদি কারো হয়। এরপর আছে ওরাল পোলিও। ওরাল পোলিও ভাইরাসের যেটা আছে সেটা তো আসলে নিউমোনিয়ার সঙ্গে সম্পর্কিত, এটা নার্ভের সঙ্গে সম্পর্কিত, প্যারালাইসিস করে। কিন্তু এখানে আরেকটা হচ্ছে যে বাংলাদেশ সরকার নিউমোনিয়ার একটা টিকা দিচ্ছে, সেটা হচ্ছে নিউমোকক্কাল ভ্যাকসিন। এই নিউমোকক্কাল ভ্যাকসিন নিউমোনিয়াল নিউমো অ্যাকচুয়ালি আমি যদি চারটি জীবাণুর কথা বলি, নাম্বার ওয়ান হচ্ছে নিউমোকক্কাস, এই জীবাণুটা সবচেয়ে বেশি নিউমোনিয়া করে। দ্বিতীয় হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস, এটা বলে পায়োজেন্স। তৃতীয় হচ্ছে হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা, এটা একটা আরেকটা ইয়ে, ধরেন একটু আমাদের যারা অণুজীববাণী অনু অনু অনুবিজ্ঞানীরা অণুজীব বিজ্ঞানীরা এটা ভালোভাবে জানেন। ফোর্থ হচ্ছে ধরেন স্টেফ অরিয়াস, এটা খুব খুব খারাপ জীবাণু। আর একেবারে নবজাতকদের ওই পেটের জীবাণু যেটা ইকোলাই বলি, এরা এরা খুব বেশ দুষ্ট এবং মারাত্মক সংক্রামক জীবাণু। এদের এদের ব্যাপারে আমাদের খুব খেয়াল রাখতে হয় যে এই জীবাণুগুলোকে আছে কি নাই এটা নিশ্চিত হতে হয়, আর নিশ্চিত হতে না পারলে ওদের বিরুদ্ধে আমরা চিকিৎসা নিশ্চিত করি, যে কোনো ওষুধগুলো ব্যবহার করি, তখন ওই ক্ষতিকর বা মারাত্মক জীবাণুগুলো যেন আমাদের চিকিৎসার আওতায় আসে, অ্যান্টিবায়োটিকের আওতায় আসে, সেটা আমরা নিশ্চিত করার চেষ্টা করি সব চিকিৎসকরাই, বিশেষ করে শিশু চিকিৎসক। কাশি হলে কি করবেন, এই প্রশ্নটি প্রায় বলে। কাশি কিন্তু আসলে একটা একটা প্রতিরক্ষা উপসর্গ। ধরুন আমি আমার শরীরে রোগ জীবাণু বাতাস থেকে বা অন্য রোগীর কাছ থেকে এসে বাতাসের মাধ্যমে ফুসফুসে ঢুকে যাচ্ছে। এখন ফুসফুস চেষ্টা করবে যে এটাকে, ফুসফুস মানে মানে শ্বাসনালী, একদম শ্বাসতন্ত্রটা চেষ্টা করবে যে এই জীবাণু থেকে কিভাবে নিজেকে সুরক্ষিত রাখা যায়। তা রাখার জন্য প্রথম প্রতিরক্ষা ব্যবস্থা হচ্ছে কাশি। কাশি দিয়ে চাচ্ছে, দেহ চাচ্ছে যে এই জীবাণুটা যেন বুকে বাসা বাঁধতে না পারে, বের করে দেওয়ার চেষ্টা। সুতরাং কাশিটাকে আমরা বন্ধ করতে চেষ্টা করবো না, আমরা কাশিটাকে কমিয়ে দিতে চেষ্টা করবো। কমিয়ে দিতে গেলে কি করতে হবে, আমাদের শ্বাসনালীটা আমাদের শ্বাসনালীটা আমাদের প্রসারিত করে রাখতে হবে। আমরা এমন ওষুধ ব্যবহার করব যাতে শ্বাসনালী দিয়ে বাতাসের আসা যাওয়াটা সহজতর হয়, সহজভাবে যেতে পারে, ঢুকতে পারে এবং বেরোতে পারে। তাহলে ওই ইয়েটা পরিচর্যাটা করতে হবে। তাই সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা মনে হয় যে কাশি সরাসরি না, এবং অল্প কাশি হলে আমরা বলি যে না, কুসুম গরম পানি দেন, ঘন ঘন ব্রেস্ট ফিডিং করেন। ছোটো বাচ্চা যদি দেখি যে শুধুমাত্র বুকের দুধ খায় তাদের বলছি আপনারা ঘন ঘন অনেকক্ষণ ধরে বুকের দুধ চুষান, কারণ বুকের দুধে কী রয়েছে, একটু উষ্ণতা আছে, তাছাড়া পুষ্টি আছে, তাছাড়া আছে যে রোগ প্রতিরোধক রস যেটাকে আমরা অ্যান্টিবডি বলি, অথবা কোষ যেটাকে আমরা সেল বলি, রোগ প্রতিরোধক কোষ দিয়ে আমরা জীবাণুগুলোকে অকার্যকর করে দিতে পারব, জীবাণুর আক্রমণকে নিষ্ক্রিয় করে দেবে। এখন গেল যে তাহলে অনেক সময় দেখি যে আমাদের কষ্ট হয় মানতে, অনেক সময় আমরা দেখি যে অ্যান্টিহিস্টামিন, ফেক্সোফেনাডিন, অ্যালাট্রল এই ওষুধগুলো ব্যবহার করা হয়। কিন্তু সাধারণভাবে আমরা জানি যে আমাদের কাশি যেহেতু একটি আমাদের রোগকে প্রতিরোধক, রোগ প্রতিরোধক একটা প্রতিক্রিয়া, সেটাকে বন্ধ করলে কিন্তু জীবাণুগুলো কিন্তু প্রতিরোধ প্রক্রিয়া যখন বন্ধ হয়ে যাবে, জীবাণুগুলো কিন্তু বুকে কিন্তু বাসা বাঁধতে স্বস্তিদায়ক পরিবেশ পাবে, যেটা শিশুর জন্য অত্যন্ত বিপজ্জনক। সেজন্য আমরা বলি যে এই ধরনের কাশি বন্ধ করার উদ্যোগ না নিয়ে কাশিটাকে বের করে যেন আমরা জীবাণুকে বের করে দিতে পারি। তো সেক্ষেত্রে আমরা বলি যে সবসময় আমরা এমন ওষুধ ব্যবহার করব যাতে শ্বাস প্রশ্বাসের গতি স্বাভাবিক থাকে, এবং তাতে হবে কি, আমাদের যখন আমরা শ্বাস প্রশ্বাসের আমাদের শক্তি, শিশু শক্তি থাকবে এবং শিশু রোগ প্রতিরোধ প্রকল্পে। এই ক্ষেত্রে আমরা আরেকটা করতে পারি, মাঝে মাঝে আমরা নেবুলাইজ করতে পারি। নেবুলাইজে কী কী থাকে, কিছু উপকরণ থাকে, কিছু যে উপাদানগুলো শ্বাস প্রশ্বাসের শ্বাসনালীগুলোকে প্রসারিত করে এবং বের করে দিতে চেষ্টা করে। আরেকটি ওষুধের নাম আমি এখানে কার্যকর বলছি, আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ওষুধের নাম দিচ্ছে যে লিকুইফায়ার, মানে আমাদের কাশিটাকে নরম করে বের করে দিতে চেষ্টা করে। এটা শুধু বাংলাদেশ না, অনেক দেশে ইয়ে হচ্ছে, ব্যবহার হচ্ছে। এদের নাম এদের নাম হচ্ছে অ্যামব্রক্সিল, হ্যাঁ অ্যামব্রক্স বা আমি নাম বলছি না, অনেক কোম্পানি অনেক নামে এগুলো তৈরি করছে এবং আমাদের চিকিৎসক ভাই বন্ধুরা ব্যবহার করছেন। কিন্তু আজকে তিরিশ বছর ধরে এই ওষুধটি কাজ সচল রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এফডিএর আমাদের যে ফেডারেল ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন ইউএসএ তে এখনো পর্যন্ত এটা স্বীকৃত নয়। ব্যক্তিগতভাবে আমি এই ওষুধের কার্যকারিতা আমার নিজের সন্দেহ রয়েছে। তো আরেকটি যে ব্যবস্থা হচ্ছে কিটোটিফেন, টোফেন, অনেক না অনেক অ্যালারিট অনেক নামে বলা হচ্ছে। আমি এখানে ব্যক্তিগত কোনো কোম্পানির নাম উল্লেখ করতে চাই না।
কিন্তু এরাও কিন্তু আসলে কার্যকর বলে প্রমাণিত হয়নি, কারণ এরাও কিন্তু যেহেতু অ্যান্টিহিস্টামিন, এরাও কাশির প্রতিক্রিয়াটাকে, যে আমাদের প্রতিরোধক প্রতিক্রিয়াকে বন্ধ করে ফেলে এবং তাতে নিউমোনিয়া ঝুঁকিপূর্ণ অবস্থায় যেতে পারে। আমরা দেখি যে অনেক বাচ্চা কাশি আরও বেড়ে যায় এবং বাচ্চা কষ্ট পায়। এবং এটাই মজার ব্যাপার হচ্ছে, এটাও কিন্তু ইউরোপ কানাডাতে যদিও চলছে, এখনও পর্যন্ত এফডিএ এর অনুমোদন পায়নি। এবং আমিও এটা ব্যবহারে সত্যিকার অর্থে বৈজ্ঞানিক ভিত্তি দুর্বলতা দেখি। তাহলে আমাদের আমরা মূলত করব যে কুসুম গরম পানি, আর আমরা গোসল করাবো না এই কয়দিন, কুসুম গরম পানি দিয়ে গা মোছাবো। কারণ স্নান করলে বা গোসল করা যেটা হয়, আমাদের যখন ঠান্ডা হয়ে যায় তখন আমাদের অলরেডি তার অক্সিজেন কম, হ্যাঁ শরীরে অক্সিজেন কম, এর মধ্যে এই তাপমাত্রা রক্ষা করতে গিয়ে আরও অক্সিজেন ব্যবহার হয়ে শিশু অক্সিজেন ঘাটতিতে পড়ে যায়। সুতরাং আমরা বাতাসের অক্সিজেন ঘাটতি কাজটা ইয়ে করার জন্য আমরা বলি যে কুসুম গরম পানি দিয়ে গা মুছতে থাকে, তাহলে জ্বর না থাকলে একদিন পর পর মুছেন, না হলে এইটা খুব বেশি জ্বর না। আপনারা পুষ্টির দিকে খেয়াল রাখেন, বাচ্চার শ্বাস প্রশ্বাসের দিকে, এবং ঝুঁকিপূর্ণ চিহ্নগুলো বারবার চিন্তায় রাখেন, মাথায় রাখবেন যে ঝুঁকিপূর্ণ কোনোটা দেখা যাচ্ছে না। তাহলে আমি মাদের বলি যে ঝুঁকিপূর্ণ জিনিস একটা হলে এটা রাত্রে দুটা কি তিনটা আপনারা সোজা এক কাপড়ে হাসপাতালে চলে যাবেন। এক কাপড়ে মানে বাচ্চার জন্য নিজের সব বাদ দিয়ে যত দ্রুত হাসপাতালে যেতে পারে এবং অক্সিজেন বা অ্যান্টিবায়োটিক দিতে পারলে ওই দিয়ে এই যা দূরত্বটাকে কিছুটা দূরত্বকে কিছুটা কমি, দূরত্বটা কমাতে পারবেন না, দূরত্বে কিছু যেন প্রতিরক্ষা পাওয়া যায় সে ব্যবস্থাটা নিন, সঙ্গে সঙ্গে খাবার ব্যবস্থাটা নিন।